আল্লাহ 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 পাগল মন একবার বাবলি না রে তোর হইব কে আপন মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আদার গরে কেউ তো যাবে না। ও মনরে মাশাআল্লাহ আল্লাহ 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 দমে দমে জপর নাম আল্লাহ আল্লাহ দমে দমে আল্লাহ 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 আল্লাহ। কেব তোমার আপনা সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। আল্লাহ আল্লাহ দমে দমে আল্লাহ আল্লাহ দমে দমে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বে কারীম আজকের এই পবিত্র জিলহজ মাসের দ্বিতীয় জুমাবারে আল্লাহ তাআলার পবিত্র গড়ে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। উচ্চস্বরে একবার বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রব্বে কারীম দয়াময় আল্লাহ আপনাকে আমাকে।